আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দুই বাংলার বাংলা ভাষাভাষী বন্ধুরা যেখান থেকে যুক্ত হয়েছেন ধন্যবাদ। দেখেন বোর্ডে আমরা একটা সংকেত লিখেছি এস বি ও। প্রথমে একটা কথা বলে নিই যে আমরা যদি ইংরেজি শিখতে চাই তাহলে আমাদের মনোবল মজবুত করতে হবে। ধৈর্যহীনদের জন্য কখনোই ইংরেজি শেখা হয় না, হবে না এবং কোনোদিনও হবে না। সো আজকের ক্লাসটি যদি একটু মনোযোগ দিয়ে করেন, মাত্র অল্প সময়ের মধ্যে আমরা একটা দুর্দান্ত টেকনিক শিখবো যে এই সংকেতটার মানে কি এস ভি ও। হ্যাঁ, তো এস ভি ও মানে হচ্ছে আমরা জানি, আমরা যারা ইংরেজি শিখবো তাদেরকে সবাইকে বলবো হাতের আঙ্গুল কয়টি বলো তো তোমরা?
পাঁচটি।
পাঁচটি। হাতের আঙ্গুল পাঁচটি আমার স্টুডেন্টরা বলছে। সো পাঁচটি আঙ্গুল এই কারণে আমরা ব্যবহার করব। নাম্বার ওয়ান, আমরা সারাদিন যত ধরনের বাক্য ব্যবহার করি, number one assertive, number two interrogative, number three কি ইম্পারেটিভ, নাম্বার ফোর হচ্ছে অপটেটিভ, নাম্বার সিক্স ফাইভ হচ্ছে কি এক্সক্লেমেটরি। চিল্লায় বলো কি এক্সক্লেমেটরি।
এক্সক্লেমেটরি।
সো বন্ধুরা এই পাঁচটা আঙ্গুল আজকে থেকে আপনার হাতের পাঁচটা আঙ্গুল মনে রাখবেন, যদি ইংরেজি শিখতে চান হাতের পাঁচটা আঙ্গুল কাজে লাগান। ওকে, আঙ্গুলগুলো তো আল্লাহ এমনি এমনি দেয় নাই আমাদের। সো দেখা যাক। তো এস বিতে কিন্তু আমরা কি লিখবো সাবজেক্ট। সাবজেক্ট। ভাই পৃথিবীতে আমরা যে জন্মগ্রহণ করেছি আপনাদের মনে রাখতে হবে একটা উদ্দেশ্য নিয়ে জন্মগ্রহণ করেছি, আর এই উদ্দেশ্যটার নামই হচ্ছে কিন্তু সাবজেক্ট। এবং এই সাবজেক্ট যা করে, সাবজেক্ট যা করে, যেমন আমি, তুমি, তাশফিক, তারপরে আবদুল্লাহ, সাফওয়ান, আলিফ, তারপর আমার ক্লাস আছে রিফাত আছে, তারপরে তামিম আছে, ওরা যা করবে সারাদিন সেটাই ভার্ব হয়ে যাবে। তো সেটা হলো কি, এই ভিতে কি ভার্ব, এই ভিতে কি ভার্ব, আর ওতে কি, এই যে এর ফলাফল। হ্যাঁ, যে আমি বললাম যে তামিম খায়, তামিম খায়, কিন্তু কি খায় এটা কি আমি বলেছি? বলিনি। তো তামিম ভাত খায়, তামিম ফল খায়, হ্যাঁ বিড়ি টিড়ি গাঞ্জা গুঞ্জা এগুলো খায় না, ভালো জিনিস খায়। তো সেক্ষেত্রে আমরা কিন্তু তখন আমরা কি বলবো, এই যে ওইটার নামই অবজেক্ট, যে কি খায়। সো বন্ধুরা নর্মালি যদি আমরা একটা সেন্টেন্সের অবজেক্ট খুঁজে পেতে চাই তাহলে ছোট্ট করে একটা জিনিস, যে কি বা কাকে দ্বারা প্রশ্ন করব, কি বা কাকে দ্বারা প্রশ্ন করব। আর এই সাবজেক্ট যদি খুঁজে বের করতে পারি কে বা কাকে দ্বারা প্রশ্ন করব। হ্যাঁ হ্যাঁ এই এই অবজেক্ট খুঁজে পাবো কি দ্বারা প্রশ্ন করব, আর সাবজেক্ট খুঁজে পাবো কে দ্বারা প্রশ্ন করে। একটা বাক্য যদি আমি তোমাদেরকে এখন একটু বুঝাই, যে আমি বললাম যে আব্দুল্লাহ, হ্যাঁ আব্দুল্লাহ বই পড়ে, বই পড়ে। ওকে, আমি এই বাক্যের সাবজেক্ট কোনটা অবজেক্ট কোনটা আমি জানি না। আমি প্রথমে কে দ্বারা প্রশ্ন করব, কে দ্বারা প্রশ্ন করব, ভার্বকে। এই যে ভার্ব, ভার্ব কি পড়ে। আমি বললাম কে বই পড়ে, কে বই পড়ে, সবাই বলো কে বই পড়ে, চিল্লা বলো কে পড়ে।
Abdullah. আব্দুল্লাহ।
তার মানে আব্দুল্লাহ, এটা কিন্তু এখানে সাবজেক্ট। ওকে, এই যে আমরা সাবজেক্ট পেয়ে গেলাম। আর অবজেক্ট খুঁজে পেতে কি দ্বারা প্রশ্ন করব, কয় রসিকের কি, যে হ্যাঁ ভার্বকে বলতেছি যে সে কি পড়ে, বলো তো কি পড়ে, বই পড়ে।
কি? বই।
Very good. তো এই বইটাই তাহলে অবজেক্ট, এই যে বই এটি হলো অবজেক্ট। সো আজকে থেকে আমরা একটা জিনিস জানবো, পৃথিবীতে যতদিন বেঁচে থাকবো আমাদের মনে রাখতে হবে যে যখনই আমরা দেখবো যে কি দ্বারা প্রশ্ন করবো যে কোনো ভার্বকে, যদি উত্তর পাওয়া যায় সাথে সাথে আমরা কি বলে দেবো? অবজেক্ট ওটা নাকি অবজেক্ট তো। ওকে, আমরা স্বাভাবিকভাবে যখন আমরা ট্রান্সলেশন করব সবসময় মাথায় রাখতে হবে কোন দিক থেকে? পিছনের দিক থেকে আসতে হবে। অর্থাৎ আমরা একটা গান শুনেছি, প্রথম বাংলাদেশ আমার, শুনছো এই গান? শুনেছো তাশফিক? শোনো নাই? সাফওয়ান শুনেছো? প্রথম বাংলাদেশ আমার, শেষ বাংলাদেশ। তোমাদের একটা কথা বলি, তাহলে হাতের প্রথম আঙ্গুল আমরা অ্যাসার্টিভ, এটা কিন্তু শিখে গেলাম। আজকের মূল উদ্দেশ্যটাই হলো যে আমাদের কিভাবে ইন্টারোগেটিভ সেন্টেন্স তৈরি করব, তাই না? কি শিখবো? ইন্টারোগেটিভ। যে হ্যাঁ, অ্যাসার্টিভ মানে কি? বর্ণনামূলক বাক্য। কিন্তু আমরা আজকে অ্যাসার্টিভ সেন্টেন্স শিখ, ইন্টারোগেটিভ বানান কেউ পারবা? কেউ বানান পারবা? ইন্টারোগেটিভ বানান I N T E double R O G A T I V E, interrogative. So ইন্টারোগেটিভের চিহ্ন কেমন? এইরকম কিন্তু একটা সাপের ফনার মতো থাকে, আর এই সাপের ফনাকে আমরা ইন্টারোগেশন মার্ক বলে থাকি। সো একটা বাক্যের শেষে এরকম থাকবে। সো বন্ধুরা, একদম ছোট্ট একটা টেকনিক শেখাবো সবাইকে, আমার শিক্ষার্থীরাও আছে এখানে। ছোট্ট টেকনিক যে কিভাবে আমরা একটা সেন্টেন্সকে প্রশ্নবোধক করে ফেলবো। প্রথমেই একটা কথা বলে নেই, তোমরা কি জানো যে অক্সিলারি ভার্ব কয় ধরনের হয়? আজকেই পড়াইছি। অক্সিলারি ভার্ব কয় প্রকার লিখেছো খাতায়? দেখো, চার প্রকার। তামিম thank you. তামিমের জন্য একটা তালি হোক, ক্ল্যাপস। তামিম বলেছে চার প্রকার, তাই না? চার প্রকার আমরা নাম জানবো। অক্সিলারি ভার্ব যে জানে না সে জীবনে ইংরেজি শিখতে পারবে না, কারণ auxiliary verb hundred percent important, তাই না? তো অক্সিলারি ভার্ব কয় ধরনের আরেকবার বলো তো?
চার ধরনের।
চার ধরনের। এই চার ধরনের অক্সিলারি ভার্ব আমাদের জানতে হবে। নাম্বার ওয়ান do verb, কি কি বলো তো তাশফিক? Do verb কি কি?
Do, does, did.
Do, does এবং কি?
Did.
Did. আচ্ছা, মাইক্রোফোনটা তামিমের কাছে দাও তো। হ্যাঁ, do does এবং কি?
Did.
বলো তো, do does এবং Did.
Did.
Wow. আচ্ছা, এরপরে আমরা আসবো, তাহলে do verb গেল, নাম্বার ওয়ান do verb গেল। নাম্বার টু কি বলেছিলাম? Have verb. বলো তো have verb কি কি?
Have, has, had.
Have, has এবং কি?
Had.
Had. Very good. Have, has এবং কিন্তু হ্যাড, এই তিনটা। এরপরে আমরা আসবো মোস্ট ইম্পর্টেন্ট যেটা, বি ভার্ব। কি ভার্ব?
Be verb.
B. B কে কি বলা হয়? বি ভার্বের মা বলা হয়। বি ভার্বের মা কোনটা? বি। বি ভার্বের মা কোনটা বলো তো?
Be.
B. So B ভার্বের মা যদি বি হয় তাহলে আমরা বি ভার্বের বাচ্চা আছে কয়টা? সাতটা।
আটটা।
ওক দিয়ে আটটা, কিন্তু আমরা বলবো বি ভার্বের বাচ্চা কয়টি?
সাতটা।
সাতটি। দেখো নাম্বার ওয়ান আমরা বলবো, এটা কিন্তু জানতেই হবে, এটা যে জানবে না তার ইংরেজি শেখা হবে না। বি ভার্বের বাচ্চাগুলো কি কি আমরা বলি? এম, is, আর।
Is, are,
আচ্ছা, এটা হলো প্রেজেন্ট ফর্ম, অর্থাৎ ভি ওয়ান দ্বারা প্রকাশ করি আমরা। এটা হচ্ছে কি প্রেজেন্ট ফর্ম। আমরা একটু কুচি করে একটু দেখায় দেই যে এম is আর, একটু আগায় লিখি যে এম is এবং কি আর। পাস্ট ফর্ম কি বলতো? ওয়াজ এবং ওয়ার। পাস্ট পার্টিসিপল ফর্ম কি? বিন।
been.
আর জিরান্ড ফর্ম কি? B E I N G, being.
Be. Be.
বুঝতে পারছো? তাহলে আমরা একটু সাফওয়ানের কাছে শুনতে চাচ্ছি, বি ভার্বের বাচ্চা কয়টি?
সাতটি।
সাতটি। কি কি বলো তো, দেখে দেখে বলো।
Am, is, are, was, were, be, being.
হ্যাঁ, বিন, এটা বলতে উইন, তাই না? বিন এবং বিং, এটা আমাদের বুঝতে হবে। This is very interesting. So am, is, are, was, are, been এবং বিং, এটা আমাদের শিখতে হবে। দেখো এরপরে সর্বশেষ মোস্ট ইম্পর্টেন্ট যেটা, সেটার নাম কি? ডাল। কি ডাল?
Modal.
চিল্লায় বলো কি ডাল?
Modal.
Modal. আমরা কিন্তু মুসুরের ডাল বা ওই খেসারির ডাল শিখবো না, আজকে আমরা শিখবো Modal.
Modal.
Okay, ready? Modal verb না জানলে কিন্তু আমরা জীবনে ইন্টারোগেটিভ সেন্টেন্স তৈরি করতে পারবো না। আমি যদি তোমাদেরকে বলি নামাজের পূর্ব শর্ত কি বলো?
অজু।
অজু করা। চিল্লায় বলো কি?
অজু।
প্রশ্ন করার পূর্ব শর্ত হচ্ছে সাহায্যকারী ভার্ব জানা। চার প্রকারের, কয় প্রকারের জিহান? কয় প্রকার?
চার প্রকারের।
চিল্লায় বলো।
চার।
চার প্রকারের সাহায্যকারী ভার্ব আমাদের জানা আইনে ফরজ, যেটা করতেই হবে। Do verb, আমার সাথে সাথে বলো, do verb, have verb, be verb, modal verb.
Do verb, have verb, be verb, modal verb.
এক টানে বলবো do, have, modal, be.
Do have modal be.
Very good. এই চারটা ভার্ব আমাদের জানা আইনে ফরজ। যারা ইংরেজি কখনোই, মানে আপনি ইংরেজি ক্লাস টু থ্রি পাসও যদি হয়ে থাকেন, আমার রিকোয়েস্টটা মানবেন যে এই চারটা জিনিস অবশ্যই আজকের ক্লাস থেকে জানবেন। না জানলে আপনার ইংরেজি শেখা হবে না, তোমাদেরও হবে না, কি বলো?
G sir.
ওকে, আমি কিন্তু একজন একজন করে ডাকবো একটু পরে। তো আমরা একটু মডাল ভার্বগুলো একটু লিখে নিই। বলো তো মডাল ভার্ব কয়টি?
নয়টি।
Very good Tamim, thank you. তামিমের জন্য একটা তালি দাও। ভেরি গুড, হ্যাঁ জোরে তালি দাও, বিগ ক্ল্যাপস। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তাহলে মানে যারা অডিয়েন্সরা আমার ক্লাসটা দেখছে তারা মনে করবে যে আমরা দুর্বল স্টুডেন্ট নিয়ে ক্লাস করছি। তোমরা কি দুর্বল?
No sir.
No. So দেখো মডাল আমাদের জানতে হবে, এটা না জানলে ইংরেজি জানা কখনোই হবে না। হ্যাঁ দেখো মডালগুলো কি কি আমরা জানি। শ্যাল, হ্যাঁ শ্যালের পাস্ট ফর্ম কি?
Shall, should,
হ্যাঁ শুড. এটার বাংলা কি বলো তো? এটার বাংলা জানা লাগবে।
উচিত।
উচিত। বলো তো কি?
উচিত।
উচিত। কি উচিত? উচিত, ঠিক আছে। আচ্ছা একটু আগায় লিখি মডাল ভার্বগুলো। দেখো মডাল, একটু আগায় লিখি মডাল। প্রথমে কি বলেছিলাম? শ্যাল, should.
Should,
Should মানে কি বলেছিলাম?
উচিত।
মাশাআল্লাহ, উচিত। দেখো এবার দেখো শ্যাল, should, will আছে। উইল এর পাস্ট ফর্ম কি?
উড,
উড। আচ্ছা তোমরা কি বলো তো শ্যাল এবং উইল এই দুইটার বাংলা কি? পারবা সাফওয়ান? ব। এই দুটোর বাংলা কি বলো তো?
ব, দেওয়া।
ব। যেমন গো মানে কি? যাওয়া, যাই। গো মানে যাই। ইট মানে কি? খাই। কিন্তু যদি বলা হয় যাব, তখন উইল যোগ করতে হবে। Will go. কি বলবা বলো তো? Will go.
Will go, will go.
কি বলবা তাসফিক? Will go বলতে হবে। হ্যাঁ আমরা জানি যে ওয়াক মানে হাঁটা, ওয়াক মানে কি?
হাঁটা।
হাঁটা। কিন্তু যদি বলে হাঁটবো, তাহলে কি?
Will would, will
Will walk, will walk হবে, তাই না? রাইট মানে কি? লেখা।
লেখা।
তাহলে আমি যদি বলি লিখবো, will write.
Will write.
তার মানে আমরা একটা জিনিস শিখলাম যে কোনো কথার শেষে যদি ব উচ্চারণ হয় তাহলে উইল বলা আইনে ফরজ। ক্লিয়ার? আচ্ছা তাহলে will would এই দুইটার মানে হলো ব, এই দুইটার মানে কি? ব। এবার আসো উইল, এবার আসো ক্যান। ক্যানের পাস্ট ফর্ম কি বলো তো? কুড. তারপরে আরেকটা আছে মে, মের ইংলিশ, মের পাস্ট ফর্ম কি? মাইট। এই যে মাইট। আর শেষে কি? মোরল, যার নাম মাস্ট। মাস্টের বাংলা জানো?
অবশ্যই। গো মানে কে?
যাওয়া।
কিন্তু যদি বলে অবশ্যই যাই, must go, must go. Can এবং মে এই দুটার মানে হলো পারা বা পারি। যেমন ইট মানে কি?
খাই।
কিন্তু যদি বলি খাইতে পারি, can it বা মে ইট, এই দুটো যোগ করতে হবে। না হলে দেখো এগুলো কত জরুরি, তাই না? এগুলো কত জরুরি যে আমাদের জীবনে কত জরুরি যে আমি একটা কাজ করতে পারি, এই দুটো ওয়ার্ড ছাড়া আমি বলতে পারি না। হ্যাঁ, আমি হাঁটতে পারি, can walk, লিখতে পারি can write বা মে রাইট, এগুলো আমরা লিখতে পারি অবশ্যই বলতে গেলে। আর এই তিনটার মানে হলো পারতাম। কি বোঝায় বলো তো তাশফিক?
পারতাম।
কি বলো?
পারতাম।
পারতাম, পারতাম বোঝায়। সো আমরা আসলে আজকের ক্লাসের মূল টপিক কি, যে চারটা ভার্ব আমাদের জানা জরুরি। সবাই আরেকবার বলো, do verb,
Do verb,
have verb, be verb, modal verb.
have verb, be verb, Modal verb.
আমরা যদি ইংরেজি শিখতেই চাই, আমি আসলে গ্রামের ছেলে, গ্রামের স্কুলে লেখাপড়া করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইংলিশ অনার্স মাস্টার্স করেছি। সো আমার এক্সপিরিয়েন্সটা বেশি ভাই, ঠিক আছে? তো আমি এর জন্য রিকোয়েস্ট করবো, যারা আপনারা আমার ক্লাসটা দেখছেন অবশ্যই এই চার প্রকারের মানে সাহায্যকারী ভার্ব মনে রাখবেন। ওকে, দেখেন এটা জানার কি জরুরি, আমরা এটাকে শিখবো। সো আমরা এখন কিভাবে একটা সেন্টেন্সকে প্রশ্নবোধকে রূপান্তরিত করা যায় সেটাই শিখব। নর্মালি আমরা কিন্তু বলি মাঝে মধ্যে যে he is a student, he is a কি স্টুডেন্ট। সো এটা হলো সাবজেক্ট, এটা হলো ভার্ব, এটা হলো অবজেক্ট। এটা আমরা নর্মালি জানি, সাবজেক্ট, ভার্ব এবং কি। আচ্ছা, মাঝে মধ্যে আমরা এই ইজটাকে আমরা কিন্তু লিঙ্কিং ভার্ব বা কমপ্লিমেন্টও বলে থাকি, ওই বিতর্কে আমরা যাচ্ছি না। আমরা শিখছি কি ইন্টারোগেটিভ সেন্টেন্স কিভাবে বানানো যায় সেটাই শিখবো আজকের ক্লাসে। সবাই কি বলো, রেডি?
G sir.
আজকের থেকে সারা জীবন মনে রাখবা সবাই, সারা জীবন যতদিন বেঁচে থাকো, বিয়ের আগ পর্যন্ত, কারণ বিয়ের পরে কিছু মনে থাকবে না, এটাই স্বাভাবিক ব্যাপার, কারণ কিলাকিলি হুড়াহুড়ির জীবন, ওই জীবনে কিছু মনে থাকবে না। সো দেখো কি করবা, শুধুমাত্র ওই যে চার প্রকারের ভার্ব শিখেছি, কি কি রিফাত, কি কি চার প্রকারের অক্সিলারি শিখলাম? Do verb, have verb, সবাই বলো তো do verb, have verb, be verb এবং কে মডাল ভার্ব। তামিমের কাছে দাও তোমার মাইক্রোফোনটা, তামিম পারলে দশ টাকা দেবো। ইজটাই চার প্রকারের কোন ভার্ব বলো? ইজ এই চার প্রকারের মধ্যে, এই দেখা বলতেছো কেন? Do verb, be verb নাকি have verb বলো? এখনই টেন ডলার্স পেয়ে যাবা, বলো পারবা না? তা রিফাত বলো, রিফাত বলো, রিফাত কি বলো?
Sir, do verb.
কি do verb is do verb.
Do verb.
তাসফিককে দাও, তাসফিক, তাসফিক, তাসফিক চলে আসে, এদিকে আসে। হ্যাঁ, তাসফিক বলবে he is the student of Classic ওয়ার্ডসের full name.
Uh, My full name is uh, M D Tashfiq Islam. Uh, you may uh, be, you may call me Tashfiq because it's my nickname.
বলো তো বাবা, ইজ কি ভার্ব?
Is be verb.
Be verb, ঠিক আছে, ঠিক আছে, কারণ আমরা তো পড়েছি am is are was are be এবং বিন। দেখেন ছোট্ট তাসফিক পাবলিক স্কুলের স্টুডেন্ট, বাট ও কিন্তু পারলো। Thank you very much, সবাই এটা তালি দাও, ঠিক আছে? ওর জন্য টেন ডলার্স দিয়ে দিলাম, টেন ডলার্স। ওকে, একটা উত্তর দেওয়ার জন্য যাও। Thank you very much, যাও।
Thank you, sir.
ওকে, আমরা এখন মূল আলোচনায় আসি যে আমাদের এই ক্লাসটা it's very interesting class right now. হ্যাঁ, আমরা কিন্তু অনেক মজার একটা ক্লাস করছি এখন, যেই ক্লাসটা কিন্তু অনেক মানে ইম্পর্টেন্ট। এই যে ইজ, আমরা তো পড়েছি am, is, are, was, were, been এবং বিং, এটা বি ভার্ব। Do verb কোনটা? Do, does, did. Did কেউ do verb বলবো, ডাজ কেউ do verb বলবো, ডু কেউ do verb বলবো, তাই না? Have verb কোনগুলো? Have, has, had. এখন ক্যান যদি বলি যে ক্যান কি ভার্ব, কি বলবা?
Modal verb.
Modal verb, কারণ ক্যান ওই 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 গোত্রের সদস্য, তাই না? ওই গোত্রের কি সদস্য। সো আমরা এটা কিন্তু বুঝতে হবে। সো এই যে চার প্রকারের সাহায্যকারী ভার্ব আছে, এইগুলোকে আমরা কি করব? জাস্ট টুস করে একটা কাজ করে দেব, সেটা হলো যে এই সামনে আনবো, খালি কি লিখবো সামনে বলো তো? ইজ লিখবো, আর এইটা এদিকে নিয়ে যাবো, এই যে ক্রস চিহ্ন, সাবজেক্ট আর ভার্বের মধ্যে একটা ক্রস, তাহলে is he a student, is he a student, okay, is he a student, এই হয়ে গেল। সে কি একজন ছাত্র, এই যে কোশ্চেন মার্ক দিয়ে দিলাম। আগে এখানে ছিল কিন্তু ই শুরুতে, কিন্তু এসটা কিন্তু ছিল এখানে। সো বন্ধুরা, আজকের ক্লাসটা যদি আপনারা বুঝে থাকেন বা আমার স্টুডেন্টরা যদি বুঝে থাকে, আমি তিনটা হোমওয়ার্ক দেবো, তোমরা ইন্টারোগেটিভ করে দেখাবো, আর আমরা নেক্সট ক্লাসে ইনশাল্লাহ ডাব্লিউএইচ কোশ্চেন নিয়ে কথা বলবো। ওকে, সো আমার আরেকজন little student, very little student Abdullah, he is the student of Bogura Cantonment Public School and College. And what's your full name?
My full name is Abdullah Labib.
Abdullah Alabi. How may I call you?
You may call me Abdullah because it's my nickname.
Fantastic, <laughs> very good boy. So বাবা, তুমি বলো তো যে ইংরেজিতে তিনটা চোর ভার্ব আছে, সবার দিকে তাকায় বলো, ইংরেজিতে কয়টা চোর ভার্ব আছে?
তিনটা।
তিনটা চোর ভার্ব আছে, তাই না? তো এই তিনটা চোর ভার্বের নাম কি বলো তো দেখি?
Do, does and did.
সবাই একটা বিগ ক্লাপস দাও, তালি। মাশাআল্লাহ। কেন এদেরকে চোর ভার্ব বলি? কারণ এরা লুকায়া থাকে। দেখেন আমি একটা জিনিস বাবা একটু সরো এদিক, আমি একটু দেখাই। হ্যাঁ, যে এই বাক্যে তুমি একটু খেয়াল করো যে লাভস, ফ্লাওয়ার্স, আমরা যে চার প্রকারের অক্সিলারি ভার্ব শিখছি, এর মধ্যে কি আছে? আছে do verb, have verb, be verb, modal verb নাই, নাই কিন্তু।
No sir.
তাহলে যদি না থাকে তাহলে আমরা এটা ইন্টারোগেটিভ করবো কিভাবে? প্রশ্ন এটাই তো। মনে রাখবেন, যদি কোনো সেন্টেন্সে সাহায্যকারী ভার্ব না থাকে তখন ওই যে তিনটা ভার্ব, চোর ভার্ব, do, does এবং ডিড, এরা লুকায়িত থাকে, মানে চোর ভার্ব বলা হয় এদেরকে, চোর ভার্ব। সো এই ভার্বের মধ্যে, এই যে মূল ভার্বের মধ্যে ওরা লুকায় থাকে, যেমন লাভস, এই ভার্বের মধ্যে ওই ভার্বটা লুকায় আছে। বলো তো সেই ভার্বের নাম কি?
Does.
সবাই চিল্লায় বলো কে? ডাজ। ভেরি গুড, ডাজ পেয়ে গেছি। তাহলে এটাকে কিন্তু আমরা এখন ইন্টারোগেটিভ করতে পারবো, পারবো না? অবশ্যই পারবো। আব্দুল্লাহ পারবো?
G sir.
তাহলে এটা ইন্টারোগেটিভ কি হবে বাবা বলো তো দেখি, তুমি বলো।
Does he loves flower?
বাহ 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 বাহ, does he loves, তাই তো, ফ্লাওয়ার নাকি?
Loves flower. No sir, love হবে, ইস হবে না।
হ্যাঁ, ইয়েস হবে না?
No sir.
Sure?
জি স্যার, কারণ
কেন? প্রিয় অডিয়েন্স, ডিয়ার অডিয়েন্স, আপনারা বুঝতে পারছেন যে আব্দুল্লাহ কিন্তু প্রথমে বলেছিল লাভস, কিন্তু কিছুক্ষণ পরে ওর হুঁশ ফিরছে। এদিকে আসো, ওকে একটু দেখেন, ও বলতেছে যে এই জায়গায় কি হবে না, কি হবে না বাবা?
এস হবে না।
এস হবে না। কেন এস হবে না তুমি একটু বুঝাও তো।
স্যার, এই do, does, did থাকলে যদি ভার্ব সিঙ্গুলার হয়, তাও মানে সাবজেক্ট সিঙ্গুলার হলে ভার্বের সাথে এস বা এস হয় না।
আচ্ছা, অর্থাৎ শুরুতে যদি আমরা ডাজ নেই বা ডু নেই বা ডিড নেই, তিনটা ভার্বের যে কোনো একটা নিলে এখানে, কারণ এস তো আমরা নিয়েই ফেলছি ডাজের সাথে, এই যে এই এই এসটা তো এই এসটা তো আমরা ডাজের সাথে নিয়েই ফেলছি, তাহলে এখানে কেন আর এস নেবো, তাই না? তাই তো? ওকে, সো আমরা আব্দুল্লাহর জন্য অনেক বড় একটা ক্লাস দেবো সবাই। Thank you very much, first of all Abdullah, thank you very much. এখন আমি আমার মানে অডিয়েন্সদের জন্য একটা, সো বন্ধুরা ফাইনালি আমি তিনটা হোমওয়ার্ক দিচ্ছি তোমাদের, অবশ্যই কমেন্ট করবে।